بسم الله الرحمن الرحيم.
আল্লাহর ওলি বুজুর্গ ব্যক্তি হযরতে সাইয়্যিদুনা রবি বিন সুলাইমান রহমতুল্লাহি তাআলা আলাইহি তার বাইকে নিয়ে হজে যাচ্ছিলেন। হজে যাওয়ার পথে যখন কুফায় পৌঁছলেন, তখন তিনি কিছু বাজার সদাই করার জন্য বাজারের দিকে যাচ্ছিলেন। যখন বাজারের দিকে যাচ্ছিলেন, তিনি এক মরু প্রান্তরে একটি আশ্চর্য ঘটনা দেখলেন। একজন মহিলা এসে একটা মৃত জন্তু থেকে মাংস কেটে কেটে নিচ্ছিলেন। রবি বিন সুলাইমান বলেন, আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, এটা কোনো বাবুর্চি হতে পারে, এটা কোনো দোকানদার, কোনো মালিক হতে পারে, হয়তোবা এই মরা জন্তুর গোশত মানুষদেরকে খাওয়াই দেবে। এই চিন্তায় পড়ে গেলেন। কিছুক্ষণ পরে ওই মহিলা গোশতগুলা মৃত জন্তু থেকে কেটে কেটে একটা টুকরির মধ্যে রাখলেন। মহিলাটা টুকরিটা নিয়ে যখন ঘরের মধ্যে চলে গেলেন, তখন রবি বিন সুলাইমান বলেন, আমিও চুপে চুপে তার পেছনে নিলাম। কিছুক্ষণ পরে যখন ও মহিলা ঘরের দরজায় গেল, কড়া নাড়ল, তখন ভিতর থেকে আওয়াজ আসলো, কে? তখন ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো, কে? তখন মা জননী বলল, ওগো আমার মায়েরা, আমি দুঃখিনী তোমাদের মা জননী। সাইয়্যিদুনা রবি বিন সুলাইমান পিছন দিকে তাকিয়ে থাকলো। এখন ওই মহিলা মেয়েদেরকে বললেন, ও আমার মেয়েরা, এই গোশতগুলা কেটে কেটে তোমরা রান্না করো আর আল্লাহর শুকরিয়া আদায় করো। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সব কিছু নিয়ামত খাওয়ার পরে শুকরিয়া করবো কার? পানি খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলতে হবে কিনা? সমস্ত যে কোনো খাবার খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলতে হবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে নিয়ামত ভক্ষণ করার পরে, খাবার খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলার সে তৌফিক দান করুন, আমিন। সম্মানিত প্রিয় হাজিরিন, এবার ওই মহিলা বললেন, তোমরা এবার আল্লাহর শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ পাঠ করো। হযরত সাইয়্যিদুনা সুলাইমান রবি বিন সুলাইমান ডাক দিয়ে বললেন, ও মহিলা, আপনি কি করতেছেন? আপনি কি জানেন না মৃত ব্যক্তির, মৃত জন্তুর গোশত খাওয়া হারাম, মৃত জন্তুর মাংস খাওয়া হারাম, আপনি কি জানেন না? তখন মহিলা ডাক দিয়ে বলল, আল্লাহর বান্দা, তুমি কে? তখন সাইয়্যিদুনা রবি বিন সুলাইমান ডাক দিয়ে বললেন, আমি কেউ নয়, আমি একজন আল্লাহর বান্দা, বিনদেশি, আমার বাড়ি অন্য জায়গায়, আমি যাচ্ছিলাম হজের মধ্যে, তোমার এই অবস্থা দেখে আমি একটু দেখতে আসলাম, মনে করেছিলাম তুমি কোনো বাবুর্চি। মহিলা দুই চক্ষু দিয়ে পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে বললেন, ও সাইয়্যিদুনা রবি বিন সুলাইমান, আমি জানি মৃত জন্তুর গোশত খাওয়া হারাম, কিন্তু অনন্য পাই আমরা দিশাহারা। আজকে প্রায় 4 দিন হয়ে গেল আমরা উপবাস, আমাদের ঘরের মধ্যে কোনো খাবার নাই, দাবার নাই, কোনো কিছুই নাই। এই মেয়েদের বাবা অনেক সৎ মানুষ ছিল, সে বড় আল্লাহওয়ালা ছিল। আমরা সবাই নবীর আওলাদ, আমরা নবীর বংশধর, আমরা তো ভিক্ষা করে খেতে পারি না। আজকে আমার মেয়েদের বাবা ইন্তেকাল করেছে, প্রায় 3 বছর হয়ে গেছে। এই মেয়েদের বাবা যা কিছু জমা রেখেছিলেন সেগুলো শেষ হয়ে গেছে। আজকে 4 দিন পর্যন্ত আমরা উপবাস, খাবার নাই দাবার নাই, বাধ্য হয়ে মৃত জন্তুর গোশত আনলাম। ও রবি বিন সুলাইমান, এখন তুমি কি বলতে চাও? তখন রবি বিন সুলাইমান বলেন, আমি আর ধৈর্য ধরতে পারলাম না, মহিলার এই আলোচনা শুনে আমিও কান্না শুরু করলাম, আমার চোখ দিয়ে পানি এসে গেল। শেষ পর্যন্ত রবি বিন সুলাইমান ওখান থেকে চলে আসলেন। আসার পরে তার ভাইকে বললেন, ও গো ভাই, আমি হজ করব না, আমি আর হজে যাব না। ভাই বললেন, কেন? রবি বিন সুলাইমান বলেন, না, আমি যাব না, আপনি চলে যান। ভাই অনেক কিছু ফজিলত বললেন, হজের ফজিলত বললেন। ভাই শোনো, যারা হজ করবে তাদের কোনো গুনাহ থাকে না, তারা একেবারে মাসুম বেগুনাহ হয়ে যায়। এই ধরনের হজের অনেক ফজিলত বর্ণনা করলেন। কিন্তু রবি বিন সুলাইমান বলেন, না, অসম্ভব, আমি হজে যাব না, আপনারা চলে যান। এই বলেন রবি বিন সুলাইমানের কাছে 600 দিরহাম ছিল, ইহরামের কাপড় ছিল, নিজের সরঞ্জাম যা ছিল এগুলা নিয়ে কুফার বাজারে চলে গেল। কুফার বাজার থেকে 100 দিরহামের আটা কিনল এবং 100 দিরহামের কাপড় কিনল। এই কাপড় এবং আঠা, এই আঠার ভিতরে বাকি 400 দিরহাম আঠার ভিতরে ঢুকাইয়ে দিল। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সালাতুনিয়া। সেই রবি বিন সুলাইমান এবার ওই মহিলার ঘরে চলে গেল। মহিলাদেরকে আঠা এবং কাপড় এগুলা দিয়ে দিলেন। মহিলারা আল্লাহর দরবারে হাত তুলে দিলেন, বললেন, ওগো আল্লাহ, রবি বিন সুলাইমানকে মাফ করে দাও। রবি বিন সুলাইমানের জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ করে দাও এবং জান্নাতের হকদার বানিয়ে দাও। শুধু তাই নয়, আজকে নবী বংশদেরকে তিনি সাহায্য করেছেন, নবী বংশকে তিনি ভালোবেসেছেন, এজন্য তিনার সমস্ত গুনাহ মাফ করে দেন। শুধু তাই নয়, রবি বিন সুলাইমানকে ইহ জগতেও তার প্রতিদান নগদে দান করেন। আখিরাতত দিবেন, দুনিয়ার মধ্যে এর প্রতিদান দিয়ে দেন। দোয়া করে দিলেন আওলাদ রাসূল। রবি বিন সুলাইমান বলেন, এবার আমি কুফার মধ্যে রয়ে গেলাম। আমার হজের যাত্রীরা, হজের কাফেলা সবাই হজের মধ্যে চলে গেল। এবার আমি কুফার মধ্যে রয়ে গেলাম। যখন হজ থেকে হজ যাত্রীরা আসা আরম্ভ করলেন, তখন তাদের কাছে দৌড়ে গেলাম। তাদেরকে গিয়ে বললাম, ও গো ভাই, আপনাদের হজ রব্বুল আলামিন কবুল করুক, আপনাদের সমস্ত খরচ রব্বুল আলামিনের দরবারে কবুল করুক। এই ধরনের যখন রবি বিন সুলাইমান হাজিদের জন্য দোয়া করতে লাগলেন, হাজিরা আশ্চর্য হয়ে গেল। হাজিরা বললেন, ও রবি বিন সুলাইমান, তোমার কি হয়েছে? তুমি পাগলের মতো এগুলা কি বলো? তুমি আমাদের সাথে তাওয়াফ করো নাই, তুমি আমাদের সাথে শয়তানকে পাথর নিক্ষেপ করো নাই, তুমি আমাদের সাথে মদিনা শরীফে জিয়ারত করো নাই। এইভাবে যখন বলতে লাগলেন, রবি বিন সুলাইমান বলেন, না, অসম্ভব। এটা হলো মদিনাওয়ালার সাদাকা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় হাজরিন, এরপর যখন নিজের কাফেলা আসলেন, নিজের কাফেলাকে বলতে লাগলেন, ও ভাইরা, তোমাদের হজ রব্বুল আলামিন কবুল করুক, তোমাদের তাওয়াফ কবুল করুক, তোমাদের মদিনার জিয়ারত কবুল করুক। এইভাবে যখন দোয়া করতে লাগলেন, তখন রবি বিন সুলাইমানকে তার কাফেলার ভাইয়েরা বললেন, ও রবি বিন সুলাইমান, তোমার কি হয়েছে? তুমি পাগলের মতো কেন করতেছ? তুমি আমাদের সাথে শয়তানকে পাথর নিক্ষেপ করনি, তুমি জেনেও না জানার বান ধরেছ, তুমি যেও না যাওয়ার বান ধরেছ, তুমি তো আমাদের সাথে হজ করেছ, তুমি তো আমাদের সাথে মদিনা শরীফে জিয়ারত করেছো। এই বলে একজন আল্লাহর বান্দা একটা তৈলে হাতে নিয়ে উঁচা করে ধরলেন, ও রবি বিন সুলাইমান, তুমি অস্বীকার করো, মদিনায় যাও নাই, তুমি মক্কায় যাও নাই, তুমি হজ করো নাই, তুমি অস্বীকার করো, এই দেখো এই তৈলেটা কার? তুমি যখন মদিনা শরীফ জিয়ারত করার পরে বাবে জিবরাইল দিয়ে যখন তুমি বেরোচ্ছিলে, জ্যামের কারণে তুমি আমার হাতে এই তলেটা দিয়েছিলে। আল্লাহু আকবার। আওলাদ রাসূলকে ভালোবেসেছেন, তার বদলা দেখেন। তুমি বাবে জিবরাইল দিয়ে আসার সময় জ্যামের কারণে তুমি আমাকে তলেটা রাখতে দিয়েছিলে। তখন রবি বিন সুলাইমান বলেন, আমি হাতে নিয়ে নিলাম, আমি হাতে নিয়ে নিলাম। এবার বাড়িতে চলে গেলাম, এশার নামাজ আদায় করলাম, নিজের ওজিফা আদায় করলাম, এরপরে শুয়ে পড়লাম। দুনিয়ার চক্ষু বন্ধ হয়ে গেল, জাহিরি চক্ষু বন্ধ হয়ে গেল, অন্তরের চোখ খুলে গেল। এবার রবি বিন সুলাইমান বলে, আল্লাহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে আমার ঘরে হাজির। আমার রাসূল এসে বললেন, ও রবি বিন সুলাইমান, আমি কতজনকে না সাক্ষী বানালাম, তুমি কিনা অস্বীকার করে যাচ্ছ? তুমি জানো না তুমি যে আমার আওলাদকে ভালোবেসেছ, তুমি যে আমার আহলে বাইতদেরকে ভালোবেসেছো, সেজন্য রব্বুল আলামিন তোমার আকৃতিতে একজন ফেরেশতা সৃষ্টি করে দিলেন। একজন ফেরেশতা সৃষ্টি করলেন, সেই ফেরেশতাকে আদেশ করলেন, ও ফেরেশতা, তুমি রবি বিন সুলাইমানের সুরতে কিয়ামত পর্যন্ত হজ করতে থাকবা। শুধু তাই নয়, এবার ওই থলেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে হাতে নিলেন। থলের মধ্যে লেখা ছিল, মান আমালানা রাবিহা। রাসূল বলেন, যারা আমার সাথে কাজ কারবার করে তারা লাভবান হয়, যারা আমার আহলে বাইতদেরকে ভালোবাসে তারা লাভবান হয়, যারা আমার আহলে বাইতদেরকে ভালোবাসে, যারা আমার ইমাম হুসাইনকে ভালোবাসবে, যারা গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে ভালোবাসবে, যারা আমার সমস্ত আহলে বাইতদেরকে ভালোবাসবে, তাদেরকে রব্বুল আলামিন সব সময় উপহার দিয়ে থাকেন এবং তারা দুনিয়াতে আখিরাতে লাভবান হয়। সম্মানিত প্রিয় হাজিরিন, রবি বিন সুলাইমান বলেন, আমি ঘুম থেকে উঠে গেলাম। সকালে যখন আমি এই থলেটা হাতে নিলাম, তখন দেখলাম এই থলের ভিতর 600 দিরহাম আমি দান করেছিলাম আওলাদ রসুলকে, কিন্তু এই থলের মধ্যে 600 আশরাফি, 600 দিনার আশরাফি এই থলের মধ্যে দিয়েছে। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। ও আমার ভাইরা, এই জগতের মধ্যে আহলে বাইতকে ভালোবাসবেন, কিয়ামতের ময়দানে ভালো থাকবেন। এই জগতে আহলে বাইতদেরকে ভালোবাসবেন, কবরের জগতে ভালো থাকবেন। যদি আহলে বাইতের সাথে শত্রুতাই করো, যদি আহলে বাইতের শত্রুতা করো, যদি গাউসে পাকের শত্রুতা করো, যদি আউলিয়া কেরামদের সাথে শত্রুতা করো, রব্বুল আলামিন হাদিসে কুরসির মধ্যে বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা আমার ওয়ালির সাথে দুশমনি করবে, যারা আমার ওয়ালির সাথে দুশমনি করলো, তারা যেন আমার সাথে যুদ্ধের চ্যালেঞ্জ করলো।
কি বুঝলেন? যারা ওলির সাথে দুশ্মনী করবে তারা কার সাথে দুশ্মনী করে? আল্লাহর সাথে দুশ্মনী করে। আওলাদ রাসূলকে ভালো না বাসলে নামাজ হবে? নামাজ হবে? হবে না। কোরআন তেলাওয়াত হবে না। রোজা হবে না। দান সাদকা হবে না। দুনিয়ার জগতের মধ্যে যতই ভালো কাজ করেন, যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন, নবীজি বললেন তোমার রোজা তোমাকে জান্নাতে নিয়ে যাবে না, তোমার নামাজ তোমাকে জান্নাতে নিয়ে যাবে না, যতক্ষণ পর্যন্ত আমার আহলে বাইতের ভালোবাসা তোমার অন্তরে জায়গা পায় নাই।